আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আপনাদের সাথে সকাল বিকালে নাস্তার জন্য আটা আর ডিম দিয়ে চমৎকার একটি নাস্তা রেসিপি শেয়ার করব। নাস্তাটি ভালো লেগে থাকলে সবার সাথে শেয়ার করবেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক। নাস্তাটি বানানোর জন্য প্রথমে একটা পাত্রের ভিতর দুই কাপ আটা নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে ময়দাও নিতে পারেন। এরপর এক চা চামচ লবণ দিচ্ছি, দুই টেবিল চামচ চিনি দিচ্ছি। তারপর দুই টেবিল চামচ রান্নার তেল দিচ্ছি। চাইলে তেলের পরিবর্তে ঘিও দিতে পারেন। এবার সব শুকনো উপকরণগুলোকে হাত দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। মেশানোর এক পর্যায়ে যখন দেখবেন হাতের ভিতর মুট করলে এভাবে দলা পেকে যাবে, তখন বুঝতে হবে মেশানো হয়ে গেছে। মেশানো হয়ে গেলে এবার এর মধ্যে একটা ডিম ভেঙে দেব। দেওয়ার পর হাত দিয়ে আটার সাথে ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে তারপর পরিমাণ মতো নর্মাল পানি মিশিয়ে একটা মিডিয়াম সফট do তৈরি করে নেব। অল্প অল্প করে পানি মেশাবেন, তাহলে ডোটা ভালো হবে। তো ডোটা আমার তৈরি হয়ে গেছে। এখন এই ডোর উপর সামান্য তেল মাখিয়ে নেব যেন ড্রাই না হয়ে যায়। তারপর পাত্র দিয়ে ঢেকে পনেরো থেকে বিশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। বিশ মিনিট পর ফিরে এলাম। ডোটা আমার একদম রেডি। এবার রুটি বেলার সুবিধার জন্য ডোটাকে সমান চারটি ভাগে ভাগ করে নেব। এখান থেকে একটা ডো নিয়ে বাকিগুলো আবারও ঢেকে রাখবো যেন ড্রাই না হয়ে যায়। ডোর উপর সামান্য ময়দা ছিটিয়ে নিচ্ছি। এবার এই ডোটা দিয়ে বড় সাইজের একটা রুটি বেলে নেব। রুটিটা খুব বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি মোটাও হবে না। তো রুটিটাকে আমি বানিয়ে নিয়েছি আর দেখিয়ে দিচ্ছি রুটিটা কেমন হবে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটুকু পাতলা বা মোটা হবে। এবার এই ধরনের একটা কুকি কাটার দিয়ে আমি রুটিটাকে গোল গোল করে কেটে নেব। কেটে নেওয়ার পর সাইডের এই অংশ তেলে ভেজে খেতে পারেন অথবা এটা দিয়ে ডো বানিয়ে আবারও বেলে নিতে পারেন। এবার নাস্তাটি শেপ কিভাবে দেব আপনাদের দেখিয়ে দিচ্ছি। রুটিটাকে ভাঁজ দিয়ে সামনে হালকা চাপ দিয়ে এভাবে জোড়া লাগিয়ে নিতে হবে। তারপর দুই সাইড দিয়ে টেনে এনে এভাবে লাগিয়ে দিতে হবে। আসলে বলে বোঝানোর কিছুই নেই, আপনারা ভিডিও দেখে ভালো বুঝতে পারবেন। একটু লক্ষ্য করে দেখলেই বুঝতে পারবেন কাজটা আমি কিভাবে করছি। তো একইভাবে সবগুলো নাস্তা আমি বানিয়ে নেব। তো একইভাবে সবগুলো নাস্তা আমি বানিয়ে নিয়েছি। এবার ভাজার জন্য চুলায় চলে যাব। ভাজার জন্য চুলায় একটা প্যানে পরিমাণ মতো তেল নিয়ে নিয়েছি। অবশ্যই ডুবো তেলে ভাজতে হবে। তেলটা একটু গরম হলেই নাস্তাগুলো তেলে ছেড়ে দেব।
নাস্তাগুলো যেন একটার গায়ে আর একটা লেগে না যায় তাই কাঁটা চামচ দিয়ে ছড়িয়ে দিচ্ছি। চুলার আঁচটাকে মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে নাস্তাগুলোকে ভেজে নেব। কিছুক্ষণ পর পর নাস্তাগুলো উল্টিয়ে পাল্টিয়ে দিয়ে ভাজতে হবে, না হলে কাঁচা থেকে যাবে আর সব সাইডে সুন্দর কালার আসবে না। তো নাস্তাগুলো আমার ভাজা হয়ে গেছে। নাস্তার গায়ে যখন এভাবে সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার চলে আসবে তখন এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিতে হবে। তো সবগুলো নাস্তাকে আমি একইভাবে ভেজে নেব। খুব কম সময়ে আটা আর ডিম দিয়ে তৈরি করে নিতে পারেন দারুণ স্বাদের এই নাস্তাটি। সকাল বিকালের নাস্তা কিংবা অতিথি আপ্যায়নেও এই নাস্তাটি বানিয়ে দিতে পারেন। নাস্তাটি খুবই ক্রিস্পি হয় আর খেতেও ভীষণ মজার। বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন। রেসিপি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক শেয়ার করবেন এবং এমন আরও সহজ সহজ ও মজার রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।